তো আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার আগে আমি একটু বলে দিই যে আমি মার্কেটিং সম্পর্কে আমার কতটুকু নলেজ আছে, আমি আপনাদেরকে কি দিতে পারবো। পুরো ওয়ার্ল্ডের মাঝে একটা কোম্পানি, যেটা আপনারা হয়তো আমাদের রেহেমকে নিয়ে যদি আপনারা একটু এটা নিয়ে রিসার্চ করেন, রিসার্চ করলে হয়তো রেহেমকে আপনারা এই জায়গায় পাবেন না, কারণ রেহেমের বয়স মাত্র আপনার হচ্ছে নিয়ারলি আমাদের শুরু হয়েছে 1 মাস 15 দিন। এখন আমরা যদি বিজনেস ফর হোম নামে একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাই, এই ওয়েবসাইটের কাজ হচ্ছে আপনার পুরো ওয়ার্ল্ডে যতগুলো অথেন্টিক কোম্পানি আছে সেগুলো নিয়ে রিসার্চ করা। এবং এই প্রতিষ্ঠান তৈরি হয়েছে 2007 সালে। এবং এই প্রতিষ্ঠানে যে সময় আপনি যাবেন, এখানে মোমেন্টাম র্যাঙ্ক আছে, এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারেন পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক, কোনো স্ক্যাম কোম্পানি না, বাটপারি কোম্পানি না, চিটারি কোম্পানি না, অথেন্টিক কোম্পানি হচ্ছে পুরো ওয়ার্ল্ডে 703টা। যদিও এখানে আপনাদের রেহেমের নাম নাই, রেহেমের নাম আসতে গেলে এখানে অনেক সময় লাগবে, কারণ এখানে REHEM আসতে গেলে এই এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে এবং এখানে একটা পয়েন্ট দেওয়া হয় প্রত্যেকটা বিষয়ের উপরে, এবং ওই পয়েন্ট অ্যাচিভ করে এখানে আপনার র্যাঙ্ক নির্ধারণ করা হয় এবং এই র্যাঙ্কগুলো প্রতি সপ্তাহে 2-3 বার চেঞ্জ হয়। এখন এখানে যার যত পয়েন্ট আছে তারা তত নম্বর পজিশন আছে। এই পুরো ওয়ার্ল্ডে 703টা কোম্পানি, এরা স্ক্যাম কোম্পানি না, এরা রিয়েল কোম্পানি, এরা বাটপারি কোম্পানি হওয়ার কোনো সুযোগই নাই। এই 703 কোম্পানির মধ্যে একটা কোম্পানির ওয়ার্ল্ড নাম্বার 1-এ আছে ওয়ার্ল্ডের মাঝে, এটার নাম হচ্ছে লিভগুড। এই লিভগুড কোম্পানির পয়েন্ট হচ্ছে 15,700। আবার 2 নম্বরে লাইফ ওয়েব, তারও পয়েন্ট হচ্ছে 15,700। তার মানে দুইটা কোম্পানি একই র্যাঙ্কে আছে, 1 নম্বর পজিশন দুইটা কোম্পানির। দেখেন এটা রেকর্ড হয়ে গেছে আজকে। তো দুইটা কোম্পানি একই পয়েন্টে আছে এবং এটা আপডাউন হয় অনেক সময়, আপডাউন হইলে বেশিরভাগ সময় লিভগুড নাম্বার 1-এ থাকে। তো এই লিভগুড বিগত 2 বছর এখানে নাম্বার 1 পজিশনে ছিল। এখন এখানে যদি আপনি যান দেখবেন লিভগুড হচ্ছে একটা আমেরিকান কোম্পানি যেখানে আমি কাজ করছি এবং এই কোম্পানিতে বর্তমানে 19 লক্ষ মানুষ কাজ করে। এটা কেন বলতেছি আপনাদেরকে আমি বলতেছি, লিভগুড আর রেহেমের সাথে সম্পর্ক কি? কেউ যদি REHEM করে সে চাইলে লিভগুড করতে পারবে, কেউ যদি লিভগুড করে সে REHEM করতে পারবে। এখন লিভগুডটা কি, রেহেমটা কি? REHEM এবং লিভগুড মোটামুটি একটার সাথে আরেকটা সম্পর্ক আছে। লিভগুড আর REHEM হচ্ছে একটা অ্যাফিলিয়েট কোম্পানি এবং রেহেমের কি পাওয়া যায়, লিভগুডে কি পাওয়া যায়, এই জিনিসটা আমরা একটু এখান থেকে বোঝার চেষ্টা করি। লাইক এইখানে যে লিভগুড যেটা কোম্পানি, আমেরিকান কোম্পানি, এই কোম্পানিতে ইনভলভ হইতে গেলে 7,000 টাকার মতো একটা অ্যামাউন্ট লাগবে। তারপরে প্রতি মাসে 1,300 থেকে 1,600 টাকার মতো খরচ হয়। এবং এই কোম্পানিতে যদি আপনি যান তাহলে দেখবেন তারা যে প্রোডাক্টগুলো সেল করে সেটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এগুলো মানুষ সুস্থ থাকার জন্য মানুষ ইউজ করে এবং পুরো ওয়ার্ল্ডে এটার প্রচুর পরিমাণে সেল আছে। এগুলোতে প্রায় 40+ তাদের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আমি নিজে, যেমন এই লিন শরীরের চর্বি কমানোর জন্য এটা আমি নিয়ে আসছি, এটা আমার বাচ্চাদের ভিটামিনের জন্য আমি এটা নিয়ে আসছি এবং এটা আমার ওয়াইফের জন্য শিলাজিৎ নিয়ে আসছি, হরমোন প্রবলেম প্লাস এখানে এই যে সিস্টেম নার্ভাস ব্রেইন ফাংশন কিছু আপগ্রেড করে বা সাপোর্ট দেয় কিছু। তো এরকম আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এখান থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমেরিকা থেকে। এই প্রোডাক্টগুলো বাইরের দেশে প্রচুর পরিমাণে চলে এবং বাংলাদেশে অনেক মানুষ এগুলো খায়। যেমন এই যে সুপার রেড এটা আমি নিয়ে আসছি, এই প্রোডাক্টগুলোর দামও কম। তো এই প্রোডাক্টগুলো মার্কেটিং করতে পারেন, অথবা আপনি চাইলে এই কোম্পানিতে অ্যাফিলিয়েট করে মাসে লক্ষ টাকার উপর ইনকাম করতে পারবেন। এবং আমি এই কোম্পানি থেকে জাস্ট অ্যাফিলিয়েট করে গত 22 মাসে 20 লক্ষ টাকার মতো ইনকাম করছি। এবং এই কোম্পানিতে পুরো মেম্বার আছে 19 লক্ষ মানুষের মতো, যেটা ওয়ার্ল্ডের মাঝে নম্বর 1 কোম্পানি এই কোম্পানি। এটাতে যদি আপনি লিডার বোর্ডে যান গেলে দেখতে পারবেন এই 19 লক্ষ মানুষের মধ্যে আমি ওয়ার্ল্ডের মাঝে বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে আছে এবং ওয়ার্ল্ডের মাঝে বর্তমানে আজকের পজিশনে আমি আছি কত, 92 নম্বর পজিশনে, যেটা গত 2 মাস আগে আমি ছিলাম 70 নম্বর পজিশনে। এবং এই 70 নম্বর পজিশনে বা 75 নম্বর পজিশনে যে আমি ছিলাম, আমি এই গত 1.5-2 মাস থেকে আমি REHEM নিয়ে কাজ করার কারণে আমি লিভগুডে কোনো কাজ করতে পারি না, এই জন্য আমার র্যাঙ্ক ডাউন হচ্ছে।
এই যে কোম্পানি, এই কোম্পানিতে বাংলাদেশের প্রায় 50 থেকে 60 হাজার মানুষ কাজ করে, তার মাঝে আমার টিমের 800 জন মানুষ কাজ করে। তো এখানে আমার নিচে প্রায় 400 মানুষ পরে আপনি বাংলাদেশের একজন মানুষকে পাবেন, কিন্তু বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে শুধু আমি, আমার দ্বারে কাছে কেউ নাই। এবং এখানে ইউকে, ইউএসএ, কানাডা এরকম অনেক দেশের মানুষ পাবেন, যে এখানে এই পুরো ওয়ার্ল্ডের 19 লক্ষ মানুষের মাঝে আপনার আমি আছি প্রায় এখন 92 নম্বর র্যাঙ্কে। তো এখানে আমি মার্কেটিং করার কারণে এখানে এই জায়গায় আসছি। আমি যদি মার্কেটিং করতাম না, আমি যদি ভালো করে না করতে পারতাম তাহলে কিন্তু আমি এই ইনকামও করতে পারতাম না, আর ওয়ার্ল্ডের 19 লক্ষ মানুষের মধ্যে আমার এই অবস্থানও তৈরি হইতো না। তো এই জন্য এই জিনিসটাই কারণে শেয়ার করলাম যেন আপনারা বুঝতে পারেন যে আসলে আমরা যে কনসেপ্টটা আপনাদেরকে নিয়ে আসতেছি এবং আমরা যে মার্কেটিংটা আপনাদেরকে শিখাই দেবো এটা ওয়ার্ল্ড ক্লাস মার্কেটিং। এবং এখানে 19 লক্ষ মানুষকে টপকাই আমি 70 নম্বর পজিশনে ছিলাম, তার মানে আপনি আমার কাছ থেকে কিছু জিনিস এখানে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের মাধ্যমে জাস্ট 3টা মাস সময় দিবেন, আমি আপনাদেরকে এই মার্কেটিং শিখিয়ে দেবো কিভাবে আপনি চাইলে REHEM থেকে মাসে লাখ টাকা ইনকাম করবেন। আপনি REHEM করলে পরবর্তীতে চাইলে আপনি লিভগুডও করতে পারবেন এবং livegood যদি করেন সেখান থেকে আপনি মাসে 1000-1500 ডলার ইনকাম করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা, এটা আপনি পরে করবেন কি করবেন না, বাট আপনি REHEM করা উচিত কিনা এটা আজকের প্রাণ থেকে আপনি ডিসিশন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এইখানে আপনি এখানে ক্লিয়ারলি বলা আছে আমি কিভাবে কোন পজিশন থেকে কোন জায়গায় আসছি, এবং আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম এই রেহেমে। আমি যে সময় শুরু করি, শুরু করার 3 মাসের মাথায় আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। তার মানে মোটামুটি একটা ভ্যালু রাখি ভাই, যদি ভ্যালু না রাখতাম তাহলে এখানে ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে 6 লক্ষ মানুষের মধ্যে আমি যেতে পারতাম না। তো এখানে সময় দিলে এখানে আরো বেশি ইনকাম করা যেত, আরো বেশি ভালো পজিশনে যাওয়া যেত, বাট আমার ওই সময়টা নাই। কেন নাই এই সব পনেরো বিস্তারিত বিষয় আজকের এই মিটিং থেকে আপনার ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখেন এই যে জিনিসটা আপনাদেরকে দেখালাম এখানেই দেওয়া আছে, যেখানে আমি 75 নম্বর সিরিয়ালে ছিলাম 19 লক্ষ মানুষের মধ্যে, এবং আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম, এই যে এখানে দেওয়া আছে দেখেন, আমি জাস্ট 3 নম্বর মাসে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম এবং উনি ওই ব্যক্তি ছিল নাম্বার 1-এ। তো এই হচ্ছে আপনার রায়হান ভাইয়ের জীবন বৃত্তান্ত, ধরেন উনি কিভাবে মার্কেটিং করে বা উনি কিভাবে এই জায়গায় আসলো, মোটামুটি একটা তথ্য পেয়ে গেছেন। এখন আমার কাছ থেকে আপনারা কি পাইলেন, এখন কি পাবেন এই জিনিসটা দেখেন। আপনারা চাইলে জাস্ট আমাদেরকে 3 মাস সময় দিবেন এবং আমি আপনাদেরকে কি জিনিস দিতে পারবো একটু দেখেন। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মিশন হচ্ছে আমরা 50,000 মানুষকে জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আমরা ডিজিটাল মার্কেটিং ফ্রি শিখাইছি, যেটা যে কোর্স বর্তমানে বাংলাদেশের 15-20 হাজার টাকায় সেল হয়, ওই কোর্স আমরা ফ্রি দিতেছি এবং এটা যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের এই ক্লাসটা মানে চালু থাকবে ইনশাআল্লাহ। এখন এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে আসার পরে আমরা যে সময় 3 মাসে প্রায় 50,000 মানুষকে ট্রেন আপ করি, ট্রেন আপ করার পরে তাদেরকে মার্কেটিং শিখিয়ে দেওয়ার পরে এখন তারা শিখে ফেলছে কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, তারা শিখে ফেলছে কিভাবে আইফোন দিয়ে সেল দিতে হয়, কিভাবে শিখে ফেলছে কিভাবে কাভার সেল দিতে হয়, অ্যাক্সেসরি সেল দিতে হয়, গ্যাজেট সেল দিতে হয়। এখন তাদেরকে প্রোডাক্টটা দিবে কে? তখন আমি তাদেরকে মার্কেটিং কিছু টিপস শিখিয়ে দিই যে আপনি উইদাউট ইনভেস্ট আপনি বাংলাদেশের যে কোনো বড় বড় শপ থেকে আপনি প্রোডাক্ট সেল দিতে পারবেন। এই প্রসেসটা আমি তাদেরকে শিখিয়ে দিই। এবং এই জিনিসটা আপনি শিখতে চাইলে আমাদের অলরেডি 13টা ক্লাস ইউটিউবে আপলোড দেওয়া আছে, আপনি সেগুলো দেখে আপনি চাইলে উইদাউট ইনভেস্ট আমার সাথেও শুরু করা লাগবে না, রেহেমও শুরু করা লাগবে না, 12-13টা ক্লাস থেকে আপনার চাইলে মাসে 40-50 টাকা আয় করার একটা সিস্টেম জেনে যাবেন। এবং ওই 13টা ক্লাস ইউটিউবে আমাদের অলরেডি আপলোড আছে, আপনার চাইলে ওইখান থেকে দেখে শিখতে পারবেন। এবং ওই জিনিসটা শেখার পরে আপনার কাছে যেটা বেশি ইম্পর্টেন্ট মনে হবে যে আমি এখন প্রোডাক্ট সেল দিতে পারবো, আমি গ্যারান্টি, আমি শিওর প্রোডাক্ট সেল দিতে পারবো, এই প্রোডাক্টটা আমাকে দিবে কে? তো আমি কয়েকটা জায়গা থেকে আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিচ্ছি যে কোন জায়গা থেকে আপনারা উইদাউট ইনভেস্ট প্রোডাক্ট পাবেন, কিন্তু ওইখান থেকে আপনি ওই প্রফেশনালি বিজনেস করতে পারবেন না। দেন আমরা এপ্রিল মাসে আমরা ডিসিশন নিই যে আপনাদেরকে আমরা এই মুহূর্তে ওয়েবসাইট লঞ্চ করা আমাদের উপরে ফরজ হয়ে গেছে, আমরা আপনাদেরকে ওয়েবসাইট লঞ্চ করে আপনাদেরকে সার্ভিস দিব। দেন এপ্রিল মাসে হার্ড অ্যান্ড সোল ট্রাই করি এবং মে মাসের 15 তারিখে আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়ে যায়।
লঞ্চ হয়ে যায়। এখন বিষয় হচ্ছে যেটা, আমাদের ওয়েবসাইট এখনো পরিপূর্ণ হয় নাই। আমাদের টার্গেট হচ্ছে 8 থেকে 10টা ইনকাম সাপোর্ট আপনাদেরকে দেওয়ার, কিন্তু এখন 4টা ইনকাম আমাদেরকে আছে। এবং এই 4টা ইনকাম দিয়ে আপনি চাইলে এখন মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যে সময় আমাদের 8-10টা ইনকাম চালু হয়ে যাবে দেন আরো বেশি ইনকাম করতে পারবেন। এখন এই 4টা ইনকাম দিয়ে আমরা স্টার্ট করে দিছি। একটা ওয়েবসাইট বানাইতে গেলে 5 বছর না 7-8 বছরও লাগে। যেমন লিভগুডের যে ওয়েবসাইট 2017 সালে তারা চালু করে এবং 2022 সালের জুলাই মাসে তারা এই ওয়েবসাইটটা অ্যাক্টিভ হয়, এবং 2022 সালের জুলাই মাসে অ্যাক্টিভ হইলেও 2022 সালের 23 ডিসেম্বর 13 ডিসেম্বর তারা ওয়েবসাইট লঞ্চ করে, 6 মাস সময় নিয়ে তারপর তারা লঞ্চ করে। তার মানে ওয়েবসাইট একটা জটিল বিষয়, এখানে অনেক জিনিস ঠিক করার পরে এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা আপনি পাবলিশ করতে পারবেন। যেমন আমরা এখনো পর্যন্ত ইয়ে দিতে পারি নাই, এখানে বাইরের দেশ থেকে কেউ যদি আমাদের সাথে কাজ করতে চায় তাহলে এই প্রসেসটা আমরা এখনো যুক্ত করতে পারি না, কারণ এখানে ব্যাংকের কিছু বিষয় আছে, কিছু সরকারি আইন কানুন আছে, এগুলো আমাদের অলরেডি সব কাগজপত্র রেডি হয়ে গেছে, এভরিথিং ডান, জাস্ট আমাদের পারমিশন পাইলে কিন্তু আমরা ব্যাংকের অ্যাক্সেসটা আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করবো। তো ওই জিনিসগুলো আস্তে আস্তে অ্যাড হচ্ছে। আগামী 6 মাসের ভিতরে আমরা আশা করতেছি আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবো এবং দেন আপনারা আমাদের ওয়েবসাইট থেকে লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন। এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা পুরো বাংলাদেশ থেকে 1 লক্ষ মানুষকে বেকার মুক্ত করবো এবং এই প্রচেষ্টায় যেন আপনি আমাদেরকে হেল্প করেন, সহযোগিতা করেন, দেন আপনারও ইনকাম হবে এবং আরো 1 লক্ষ মানুষ এখানে ইনকামের একটা সুযোগ পাবে। এখন আমরা 7 দিনে বেসিক একটা কোর্স আপনাদেরকে শিখিয়ে দিব। এই 7 দিনের বেসিক কোর্সের মাধ্যমে আপনি চাইলে আমাদের এইখানে REHEM থেকে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন এই যে জায়গা, এখানে আপনারা কি কি পাচ্ছেন ফ্রি মার্কেটিং এ, আপনি উইদাউট ইনভেস্ট, রেহেমে কোনো ইনভেস্টমেন্ট না করে, রেহেমে যুক্ত না হয়েও আপনি এই জিনিসগুলো একদম বেসিক থেকে ফ্রি শিখতে পারবেন। এবং এখানে প্রতি শুক্রবারে আমাদের লাইভ ক্লাস হয়, যেটা এখন হচ্ছে, এবং সোমবার আরেকটা ক্লাস হয়, এবং সপ্তাহে একদিন ক্লাস, যেটা ক্লাস হচ্ছে সোমবারে সেটা ক্লাস হয়। এটা আমরা আমাদের আপনাদের মার্কেটিং কনসেপ্টটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে গেস্ট মিটিং, এবং যেটা আমরা ক্লাস করাই সেটা হচ্ছে আমাদের সোমবারে হয়। তো প্রতিদিন ইনকামের সুযোগ আছে আমাদের এখানে, আপনি প্রতিদিন চাইলে ইনকাম করতে পারবেন। জুম ক্লাসের কোনো ফি নেই, কোনো টাকা লাগবে না, আপনি ফ্রিতে এগুলো আপনি অংশগ্রহণ করতে পারবেন। এবং দেশ বিদেশ ভ্রমণের সুযোগ আছে আমাদের ওয়েবসাইটে যদি আপনি কাজ করেন, এবং ইউটিউবে প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, আপনি চাইলে এনি টাইম ফ্রিতে এগুলো দেখতে পারবেন, এটার জন্য কোনো টাকা পে করা লাগবে না।